আশি টাকা আর দুশো বিশ টাকা তিরিশ টাকা।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জাহানারা ফ্যাশন হাউস থেকে একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের ধামাকা অফারে কিছু আজকে ড্রেস দেখাবো। এগুলো হচ্ছে দুশো তিরিশ টাকার টু পিস, ঠিক আছে?
জি,
পুরো ক্লিয়ারেন্স একটা অফার কিন্তু, স্টক যতক্ষণ অফার ততক্ষণ। এটার পাশাপাশি আপনারা কিন্তু এখানে খুব সুন্দর কিছু ওয়ান পিস আনারকলি পাবেন। এগুলো তিনশো আড়াইশো টাকার ড্রেস আজকে থাকবে একশো আশি টাকায়।
একশো আশি টাকা
মানে এটাও কিন্তু ক্লিয়ারেন্স অফার, অয়েক মানে অল্প কয়েক পিস আছে, যতক্ষণ স্টক আছে অফার ততক্ষণ আছে।
দিতে পারবো।
তো শুরুতে হচ্ছে টু পিস দেখাবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে টার্সেল করা, এখানে লেস ওয়ার্ক করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন, গার্মেন্টস কটনের ভিতরে থাকবে। আর এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে মাত্র দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ
কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এগুলো কিন্তু গার্মেন্টস কটন ফ্যাব্রিক, বডি হচ্ছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, মানে ম্যাক্সিমাম বিয়াল্লিশ পরা যাবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বিয়াল্লিশ পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আর যে কোনো তিন তিন পিস নিলেই তো হোলসেল, তাই না?
হোলসেল প্রাইস। জি,
দুশো তিরিশ টাকা সেট। ভিউয়ার্স এই প্রথম আপনারা এই ফ্যাব্রিকের টু পিস পাচ্ছেন দুইশো তিরিশ টাকায়। এটা একটা কালার, এটাও কিন্তু কিউট একটা কালার, সেম প্রাইস। আচ্ছা, তো অনিয়ন কালারের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা দেখে, এটা স্কাই কালার, প্রাইস দুইশো তিরিশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে লেমন কালার। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আজকে অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এটা স্কাই কালার, এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস থাকবে সেম। এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র দুশো তিরিশ টাকা টু পিস।
দুশো তিরিশ টাকা।
আচ্ছা, এটা একটা কালার দেখেন, এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র দুশো তিরিশ টাকা। এগুলো কিন্তু বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ। যার যেটা ভালো লাগবে দ্রুত নিতে হবে, অবশ্যই ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, কারণ ইদানিং এত পরিমাণে ফ্রড বাটপার দেশে বাড়ছে, অর্ডার করে প্রোডাক্ট কিন্তু রিসিভ করে না। তো সেজন্য কিন্তু অবশ্যই সিকিউরিটি মানি দিতে হবে, মানে ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তাহলে অর্ডারটা কনফার্ম হবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বিস্কিট কালার, এগুলো সবই রং কষের গ্যারান্টি। কাপড়গুলো হবে গার্মেন্টস কটন, মানে মজুরির দামে আজকে ড্রেস পাবেন। তো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, স্টক লিমিটেড, স্টক যতক্ষণ অফার ততক্ষণ।
স্টক যতক্ষণ থাকে ততক্ষণ দেওয়া যাবে।
মানে দেখেন যে অল্প কয়েক পিসই কিন্তু আছে, একদম ক্লিয়ারেন্স একটা অফার।
স্টক ক্লিয়ার। জি
এগুলো সেল করার পরে আবার নতুন নতুন মাল উঠাবে, এই জন্য হচ্ছে সব ক্লিয়ার করে দিচ্ছে, ঠিক আছে?
জি, দুশো তিরিশ টাকা মাত্র,
এটা একটা কালার, মানে কেনা দামে আজকে ড্রেস দিচ্ছে অনলি দুশো তিরিশ। এটা লেমন কালার, কালারগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালার কিন্তু নাইস। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ।
এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা ইট কালার, সেম প্রাইস। এটা হবে লাইট বিস্কিট কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ। ওয়ান পিস দেখাও।
আর এটা হচ্ছে last on two piece.
হ্যাঁ
Okay viewers, এখন একশো আশি টাকায় ধামাকা অফারে কিন্তু ওয়ান পিস দেখাবো, ঠিক আছে?
জি, স্টক ক্লিয়ারেন্স অফার।
এই যে এগুলো ক্লিয়ারেন্স অফার, স্টক যতক্ষণ অফার ততক্ষণ, অল্প কয়েক পিস আছে। এগুলো ভিডিওতে যা দেখছেন এগুলোই আছে।
জি, একশো আশি টাকা।
প্রাইস থাকবে একশো আশি করে, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
জি, বিয়াল্লিশ।
আচ্ছা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু পুরো ক্লিয়ারেন্সে দিয়ে দিচ্ছে, তো যারা আগে নেবেন তারাই আগে পাবেন, লেট করলে কিন্তু আর পাবেন না। এটা হচ্ছে রেড মেরুন, এটা দেখেন জাম কালার সাথে খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে একশো আশি টাকা।
একশো আশি টাকা, একশো আশি টাকা।
এটাও যে কোনো তিন পিস নিলেই হোলসেল, তাই না?
জায়গা তিন পিস হোলসেল প্রাইস।
আচ্ছা, যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাবেন শর্টস। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু জোস। এটা হবে ব্ল্যাকের ভিতরে মেরুন কন্ট্রাস্ট, মানে সাইজগুলো দেখেন, এগুলো আগে তিনশো টাকা ছিল, এখন একশো আশি টাকায় পাচ্ছেন।
সাইজ অনেক বড়। জি, এখন একশো আশি টাকা। জি
এটা একটা কালার, এগুলো বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ, একদম হিট কিছু কালেকশন কিন্তু ভিউয়ার্স। এটা হবে পেস্টের সাথে হোয়াইট কম্বিনেশন, সবগুলো কন্ট্রাস্টই কিন্তু জোস। জাস্ট নেবেন আর পরবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন মাত্র দুই হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। আর ভাইয়া যে অফার দিছে এক হাজার টাকায় অনেকগুলো ড্রেস পাবেন।
জি,
এটা একটা কালার, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
একশো পঞ্চাশ টাকা।
আর কোয়ান্টিটি বাড়লে ডেলিভারি চার্জও বাড়বে, তাই না?
হ্যাঁ, একটু বাড়বে। জি,
এই যে এটা দেখে, এটা হচ্ছে নাইরা কাট না গ্রাউন্ড, এটা গ্রাউন্ড। প্রাইস থাকবে একশো আশি টাকা, লুটপাট অফার প্রাইস, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন।
এটা গ্রাউন্ড একশো আশি টাকা।
এটা ব্লু কালার, এটা দেখেন শর্টস, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হবে পেস্ট কালার, প্রাইস থাকবে সেম একশো আশি টাকা।
জি, একশো আশি।
আচ্ছা, এটার ভিতর হোয়াইটটা দেখাই, এটা দেখেন হোয়াইট কালার, এটা হবে রেড কালার, প্রাইস একশো আশি করে। একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেকগুলো ডিজাইন দেখাবো তো, একটু ধৈর্য সহকারে দেখবেন।
একশো আশি টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ফ্রুজার ভিতরে আছে, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা হবে জাম কালার, এটা দেখেন শর্টস, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা কফি কালার, কালার কন্ট্রাস্টগুলো সবগুলো নাইস। এটা পেস্তা গ্রিন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর অ্যান্ড কিউট। এটা হচ্ছে লাস্ট অন। আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন Jahanara Fashion House.
আশি।
তাদের ইজি লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীর চর, রনি মার্কেট, কাঠপট্টির মোড়। না চাইলে কল করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।